ভারতবর্ষের কোন রাজনৈতিক দলের কতজন MLA, কতজন লোকসভার সদস্য, কতজন রাজ্যসভার সদস্য এবং কতজন বিধান পরিষদের সদস্য আছে সেটি আজকে আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন। চলুন শুরু করা যাক। ভারতবর্ষে মোট সকল রাজ্য মিলিয়ে MLA সংখ্যা চার হাজার ছত্রিশটি, লোকসভা সদস্য সংখ্যা পাঁচশো তেতাল্লিশটি, রাজ্যসভার সদস্য সংখ্যা দুশো পঁয়তাল্লিশটি, বিধান পরিষদের সদস্য সংখ্যা চারশো ছাব্বিশটি। ভারতবর্ষের কয়েকটি রাজ্যে মাত্র বিধান পরিষদ আছে। কোন রাজ্যে কতগুলি বিধান পরিষদ আছে এবং কতজন সদস্য আছে এবং কোন কোন রাজ্যে বিধান পরিষদ আছে এটা যদি আপনারা জানতে চান তাহলে আপনারা কমেন্ট করবেন, পরের ভিডিওয়ে আমরা সেটা আনব। তো চলুন মূল ভিডিওয়ে আসা যাক। আমরা এই ভিডিওতে পশ্চিমবঙ্গের সকল রাজনৈতিক দলের কথা এনেছি যাদের আসন আছে। গোর্খা জনমুক্তি মোর্চা, এদের বিধানসভায় একটিমাত্র আসন আছে। দুই আইএসএফ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, এদের একটি বিধানসভার আসন আছে। পাতলি মাক্কাল পার্টি, যেটি তামিলনাড়ুর দল, এই দলের MLA আছে পাঁচটি, লোকসভার MP আছে একটি, রাজ্যসভা ও বিধান পরিষদের কোনো সদস্য নেই। নিষাদ পার্টি, নিষাদ পার্টির MLA আছে ছটি, লোকসভার সদস্য আছে একটি, রাজ্যসভা ও বিধান পরিষদের কোনো সদস্য নেই। কেরালা কংগ্রেস, কেরালা কংগ্রেসের MLA আছে পাঁচটি, লোকসভা সদস্য আছে একটি, রাজ্যসভা এবং বিধান পরিষদে কোনো সদস্য নেই। ইউপিপিএল, এটি আসাম রাজ্যের দল, MLA আছে সাতজন, লোকসভার MP আছে একজন, রাজ্যসভার MP আছে একজন, এই রাজ্যে কোনো বিধান পরিষদ নেই। এসভিএসপি, এটি উত্তরপ্রদেশের দল, MLA আছে ছটি, রাজ্যসভার সদস্য আছে একটি, লোকসভা এবং বিধান পরিষদের কোনো সদস্য নেই। আসাম গণপরিষদ, MLA আছে চারটি, লোকসভার সদস্য আছে একটি, রাজ্যসভার সদস্য আছে একটি, আসামে কোনো বিধান পরিষদ নেই। আরএলডি, এটি উত্তরপ্রদেশের দল, MLA আছে দশটি, লোকসভার সদস্য আছে দুটি, রাজ্যসভার সদস্য আছে একটি, বিধান পরিষদের সদস্য আছে একটি। মিজো ন্যাশনাল ফ্রন্ট, এটি মিজোরামের দল, MLA আছে দশটি, লোকসভার সদস্য আছে একটি, রাজ্যসভার কোনো সদস্য নেই, এই রাজ্যে কোনো বিধান পরিষদ নেই। এনআর কংগ্রেস পদুচেরি দল বিজেপির সঙ্গে পদুচেরিতে ক্ষমতায় আছে, MLA আছে দশজন, লোকসভার সদস্য, রাজ্যসভার সদস্য এবং বিধান পরিষদের কোনো সদস্য নেই। এআইএমআইএম, এটি প্রধানত তেলেঙ্গানার দল, MLA আছে নজন, লোকসভার সদস্য আছে একজন, রাজ্যসভার কোনো সদস্য নেই, বিধান পরিষদের সদস্য আছে একজন। ওয়াইএসআর কংগ্রেস, এটি অন্ধ্রপ্রদেশের একটি দল, MLA আছে এগারো জন, লোকসভার সদস্য আছে চারজন, রাজ্যসভার সদস্য আছে আটজন, বিধান পরিষদের সদস্য আছে ছত্রিশ জন। সিপিআইএমএল, এটি প্রধানত বিহারের দল, এছাড়াও ঝাড়খণ্ডও MLA আছে, এর MLA সংখ্যা তেরো জন, লোকসভা সদস্য সংখ্যা দুজন, রাজ্যসভা এবং বিধান পরিষদের কোনো সদস্য নেই। আপনা দল, এটি প্রধানত উত্তরপ্রদেশের দল, MLA আছে তেরো জন, লোকসভার সদস্য আছে একজন, রাজ্যসভার সদস্য আছে শূন্য জন, বিধান পরিষদের সদস্য আছে একজন। এনসিপি শরদ পাওয়ার, এই দলে MLA আছে বারো জন, লোকসভার সদস্য আছে আটজন, রাজ্যসভার সদস্য আছে দুজন, বিধান পরিষদের সদস্য আছে তিনজন। মুসলিম লীগ, এটি প্রধানত কেরালার দল। এই দলের MLA আছে পনেরো জন, লোকসভার সদস্য আছে তিনজন, রাজ্যসভার সদস্য আছে দুজন। এই রাজ্যে কোনো বিধান পরিষদ নেই। এআইইউডিএফ, এটি প্রধানত আসামের দল। এর MLA আছে পনেরো জন, লোকসভা ও রাজ্যসভার কোনো সদস্য নেই, আসামে কোনো বিধান পরিষদ নেই। শিবসেনা ইউবিটি, এর MLA আছে কুড়ি জন, লোকসভার সদস্য আছে নজন, রাজ্যসভার সদস্য আছে দুজন, বিধান পরিষদের সদস্য আছে সাতজন। জনতা দল সেকুলার, এটি প্রধানত কর্ণাটক এবং কেরলের দল। এই দলে MLA আছে কুড়ি জন, লোকসভার সদস্য আছে দুজন, রাজ্যসভার সদস্য আছে একজন, বিধান পরিষদের সদস্য আছে আটজন। জনসেনা পার্টি, এটি প্রধানত অন্ধ্রপ্রদেশের দল। এই দলে MLA আছে একুশ জন, লোকসভার সদস্য আছে দুজন, রাজ্যসভার কোনো সদস্য নেই, এই রাজ্যে কোনো বিধান পরিষদ নেই। সিপিআই, এই দলের MLA আছে বাইশ জন, লোকসভার সদস্য আছে দুজন, রাজ্যসভার সদস্য আছে দুজন, বিধান পরিষদের সদস্য আছে একজন। ঝাড়খণ্ড জনমুক্তি মোর্চা, এটি প্রধানত ঝাড়খণ্ডের দল। এই দলে MLA আছে পঁচিশ জন, লোকসভার সদস্য আছে তিনজন, রাজ্যসভার সদস্য আছে তিনজন। এই রাজ্যে কোনো বিধান পরিষদ নেই। জোরাম পিপল মুভমেন্ট, এই দলে MLA আছে সাতাশ জন, লোকসভার সদস্য আছে একজন, রাজ্যসভার কোনো সদস্য নেই, এই রাজ্যে কোনো বিধান পরিষদ নেই। বিআরএস, এটি প্রধানত তেলেঙ্গানার দল। MLA আছে আঠাশ জন, লোকসভার সদস্য আছে শূন্য জন, রাজ্যসভার সদস্য আছে তিনজন, বিধান পরিষদের সদস্য আছে একুশ জন। সিকিম ক্রান্তি মোর্চা, এই দলের MLA আছে বত্রিশ জন, লোকসভার সংসদ আছে একজন, রাজ্যসভার কোনো সাংসদ নেই, এই রাজ্যে কোনো বিধান পরিষদ নেই। ন্যাশনাল কনফারেন্স জম্মু কাশ্মীর, এই দলের MLA আছে দুজন, লোকসভার সদস্য আছে দুজন, রাজ্যসভার সদস্য আছে তিনজন, এই রাজ্যে কোনো বিধান পরিষদ নেই। জেডিইউ বিহার, এই দলের MLA আছে ছেচল্লিশ জন, লোক লোকসভার MP আছে বারো জন, রাজ্যসভার MP আছে চারজন, বিধান পরিষদের সদস্য আছে এগারো জন। ন্যাশনাল পিপলস পার্টি প্রধানত নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, সিকিম, মিজোরাম এই কটি রাজ্যে আছে। MLA আছে আটচল্লিশ জন, লোকসভার সদস্য আছে একজন, রাজ্যসভার সদস্য আছে একজন, বিধান পরিষদের কোনো সদস্য নেই। এনসিপি অজিত পাওয়ার, এই দলের MLA সংখ্যা পঞ্চাশ জন, এর মধ্যে মহারাষ্ট্রে চল্লিশ জন এবং বাকি সিট অন্য রাজ্যে। লোকসভার সদস্য আছে একজন, রাজ্যসভার সদস্য আছে তিনজন, বিধান পরিষদের সদস্য আছে আটজন। বিজেডি উড়িষ্যা, এই দলের MLA আছে সাতান্ন জন, লোকসভার কোনো সদস্য নেই, রাজ্যসভার সদস্য আছে সাতজন, এই রাজ্যে কোনো বিধান পরিষদ নেই। এআইএডিএমকে, এটি প্রধানত তামিলনাড়ুর দল। MLA আছে বাষট্টি জন, সবার কোনো MP নেই। রাজ্যসভার সদস্য আছে তিনজন, এই রাজ্যে কোনো বিধান পরিষদ নেই। আরজেডি বিহার, তেজস্বী যাদব, এই দলের MLA আছে সাতাত্তর জন, লোকসভার MP আছে চারজন, রাজ্যসভার MP আছে পাঁচজন, বিধান পরিষদের সদস্য আছে চোদ্দো জন। সিপিআইএম, এই দলটি প্রধানত কেরালা রাজ্যের সরকার এই সিপিআইএমের, অন্য রাজ্যেও সিপিআইএম আছে। এই দলের MLA আছে একাশি জন, লোকসভার সদস্য আছে চারজন, রাজ্যসভার সদস্য আছে চারজন, বিধান পরিষদের সদস্য আছে শূন্য। সমাজবাদী পার্টি, এই দলের MLA আছে একশো দশ জন, লোকসভার সদস্য আছে সাঁইত্রিশ জন, রাজ্যসভার সদস্য আছে চারজন, বিধান পরিষদের সদস্য আছে দশ জন। Telugu Desam party Chandrababu Naidu, ML MLA আছে একশো পঁয়ত্রিশ জন, লোকসভার সদস্য আছে ষোলো জন, রাজ্যসভার কোনো সদস্য নেই, বিধান পরিষদের সদস্য আছে আটজন। ডিএমকে তামিলনাড়ু, এই দলের MLA আছে একশো উনচল্লিশ জন, লোকসভার সদস্য আছে বাইশ জন, রাজ্যসভার সদস্য আছে দশ জন, এই রাজ্যে কোনো বিধান পরিষদ নেই। আম আদমি পার্টি, আম দিল্লি এবং পাঞ্জাবে প্রধানত আম আদমি পার্টির সরকার আছে। এছাড়া গোয়া, গুজরাট, জম্মু কাশ্মীরে আম আদমি পার্টির একটি করে সিট আছে। MLA আছে একশো উনষাট জন, লোকসভা সদস্য আছে তিনজন। তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গ এবং এবং মেঘালয় পাঁচটি MLA মিলিয়ে মোট টিএমসির MLA আছে দুশো বাইশ জন, লোকসভা সদস্য আছে আঠাশ জন, রাজ্যসভার সদস্য আছে বারো জন। পশ্চিমবঙ্গে কোনো বিধান পরিষদ নেই। ভারতীয় জাতীয় কংগ্রেস, ভারতীয় জাতীয় কংগ্রেসের MLA আছে ছশো তিপ্পান্ন জন, লোকসভার MP আছে নিরানব্বই জন, রাজ্যসভার সদস্য আছে সাতাশ জন, বিধান পরিষদের সদস্য আছে ষাট জন। ভারতবর্ষের ভিতরে সবচেয়ে বেশি MLA, MP, রাজ্যসভার সদস্য এবং বিধান পরিষদের সদস্য আছে ভারতীয় জনতা পার্টির দলে। ভারতীয় জনতা পার্টির MLA আছে চোদ্দোশো চুয়াত্তরটি, লোকসভার সদস্য আছে দুশো চল্লিশটি, MLA আছে চোদ্দোশো চুয়াত্তর জন, লোকসভার সদস্য আছে দুশো চল্লিশ জন, রাজ্যসভার সদস্য আছে ছিয়ানব্বই জন, বিধান পরিষদের সদস্য আছে একশো পঁয়ষট্টি জন। আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।